দর্শক মণ্ডলী, আজ আমরা জানব বাংলাদেশের অন্যতম জেলা কুমিল্লা সম্পর্কে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল কুমিল্লা। চট্টগ্রাম বিভাগের অন্তর্গত কুমিল্লা জেলার মোট আয়তন তিন হাজার পঁচাশি দশমিক সতেরো বর্গ কিলোমিটার। বিগত আদমশুমারি অনুযায়ী কুমিল্লার মোট জনসংখ্যা ছাপ্পান্ন লক্ষ দুই হাজার ছয়শো পঁচিশ জন। এর মধ্যে পুরুষ রয়েছে ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার দুইশো পঁয়ত্রিশ জন এবং মহিলা রয়েছে উনত্রিশ লক্ষ চব্বিশ হাজার তিনশো নব্বই জন। কুমিল্লার দক্ষিণে ফেনী এবং নোয়াখালী জেলা, পশ্চিমে চাঁদপুর এবং মুন্সিগঞ্জ জেলা, উত্তর পশ্চিমে মেঘনা নদী এবং নারায়ণগঞ্জ জেলা এবং উত্তরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং সর্বশেষে পূর্বে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য। কুমিল্লা একসময় ভারতের ত্রিপুরা রাজ্যের অংশ ছিল। সতেরোশো তেত্রিশ সালে বাংলার নবাব সুজাউদ্দৌলা খান ত্রিপুরা রাজ্য আক্রমণ করে এর সমতল অংশ শুভ বাংলার অন্তর্গত করেন। সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিপুরা দখল করে। সতেরোশো উনসত্তর সালে রাজ্য আদায় সুবিধার্থে কোম্পানি একজন তত্ত্বাবধায়ক নিয়োগ করে। কুমিল্লা তৎকালীন ঢাকা প্রদেশের অন্তর্গত ছিল। সতেরোশো ছিয়াত্তর সালে কুমিল্লা কালেক্টরের অধীনস্থ করা হয়। এরপরে সতেরোশো নব্বই সালে কোম্পানি শাসনামলে ত্রিপুরাকে জেলায় রূপান্তরিত করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের দিকে দেশ বিভাগের পরবর্তী সময়ে উনিশশো ষাট সালের অঞ্চলে বৃহত্তর কুমিল্লা জেলা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। উনিশশো চৌরাশি সালে কুমিল্লার দুটি মহকুমা চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়াকে পৃথক জেলা হিসেবে পূর্ণ করে কুমিল্লা জেলা বর্তমান ভৌগোলিক সীমারেখা নির্ধারণ করা হয়। বর্তমানে কুমিল্লার সাতাইশটি ওয়ার্ড বিশিষ্ট একটি সিটি কর্পোরেশন, সতেরোটি উপজেলা, আঠারোটি থানা, আটটি পৌরসভা এবং একশো বিরানব্বইটি ইউনিয়ন এবং তিন হাজার ছয়শো সাতাশিটি গ্রাম এবং এগারোটি সংসদীয় আসন রয়েছে এই কুমিল্লাতে। কুমিল্লার নামকরণে অনেকগুলো প্রচলিত মতামত রয়েছে। চৈনিক পরিবারবর্য চুয়াং ওয়াং কর্তৃক সমতল রাজ্যের পরিভ্রমণের বৃত্তান্ত থেকে জানা যায়, খ্রিস্টাব্দ পঞ্চম শতাব্দীতে গুপ্ত সম্রাটদের তালিকাভুক্ত ত্রিপুরায় কিয়ামাল কিয়া নামক স্থান থেকে বিবরণ রয়েছে, সেই থেকেই কামালং বা কুমিল্লার নামকরণ করা হয়। শিক্ষা, শিল্প, সাহিত্য কুমিল্লা প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ জেলা হিসেবে উপমহাদেশে সুপরিচিত। শিক্ষা বিস্তারে প্রাচীন ঐতিহ্যের ধারাবাহক কুমিল্লা ইউনেস্কো তালিকাভুক্ত ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন ময়নামতির শালবন বিহার মূলত তৎকালীন বৌদ্ধ শিক্ষার কেন্দ্র ছিল। নারী শিক্ষার প্রসারে বেগম রোকেয়া অনেক আগেই উপমহাদেশের প্রথম নারী নওয়াব ফজলুন্নেসা চৌধুরী কুমিল্লা লাকসামে বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। আঠারোশো নিরানব্বই সালে আনন্দচন্দ্র রায় বাহাদুর প্রতিষ্ঠিত কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ শুধু এই অঞ্চলের নয়, পুরো বাংলাদেশের গৌরবোজ্জ্বল শিক্ষা কেন্দ্রের অনন্য উদাহরণ। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতার আগেই ভিক্টোরিয়া কলেজের এই দেশে একমাত্র মর্যাদাপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান ছিল।
এছাড়াও কুমিল্লা জেলা স্কুল, নবাব ফজলুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়, ঈশ্বর পাঠশালা, Comilla medical college, Comilla cadet college, Bangladesh army আন্তর্জাতিক বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Ispahani public school and college সহ আরও অনেক সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লার শিক্ষার গৌরবকে প্রতিনিয়ত সমুন্নত করে চলেছে। এছাড়াও এই অঞ্চলে আটটি জেলা নিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডকে কুমিল্লাকে আরও সর্বোচ্চ মর্যাদা অসীম করেছে। কুমিল্লা জেলার প্রধান নদীগুলোর মধ্যে অন্যতম গোমতী, তিতাস, ডাকাতিয়া, কাকরি, আর্চি, ঘুংঘুর এবং সালদা নদী উল্লেখযোগ্য। স্বাস্থ্যসেবায় জেলার অন্যতম স্থান কুমিল্লা নগরে অবস্থিত কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, জেনারেল হাসপাতাল, ডায়াবেটিক্স হাসপাতাল এবং ক্যান্টনমেন্ট সম্মিলিত সামরিক হাসপাতাল জেলার প্রধান চিকিৎসা কেন্দ্র। এছাড়া বর্তমানে কুমিল্লা ইউনিয়ন পারিবারিক স্বাস্থ্য কেন্দ্র একশো তেইশটি, উপস্বাস্থ্য কেন্দ্র আটচল্লিশটি, পল্লী স্বাস্থ্য কেন্দ্র তেরোটি, উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র একুশটি, চক্ষু হাসপাতাল দুইটি এবং বক্ষব্যাধি ক্লিনিক সহ আরও অনেক বেসরকারি হাসপাতাল রয়েছে কুমিল্লা জেলায়। কুমিল্লার ঐতিহ্যবাহী অতীতের সাক্ষ্য বহন করছে এখানকার প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ। এই জেলা বেশ কয়েকটি স্থানে বহু মূল্যবান প্রকৃতি ও ঐতিহাসিক স্থানের সন্ধান পাওয়া গেছে। তেমনি এক ঐতিহাসিক স্থানের সন্ধান পাওয়া যায় লালমাই ময়নামতি পাহাড়ের ধ্বংসশেষ থেকে। এখানকার মাটি খুঁড়ে প্রাচীন সভ্যতার চিহ্ন খুঁজে পাওয়া গেছে। এ পাহাড়ের পুরো কীর্তিগুলোর মধ্যে রয়েছে শালবন বিহার, কুটিলা মুড়া, চন্দ্রমুড়া, রূপবন মুড়া, ইটখোলা মুড়া, জগন্নাথ মন্দির বা সতের রত্নমুড়া, রানীর বাংলার পাহাড়, আনন্দবাজার প্রাসাদ, ভোজরাজার প্রাসাদ সহ আরও অনেকগুলো। এসব বিহার, মুড়া ও প্রাসাদ থেকে খুঁজে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোও এখানকার জাদুঘরে সংরক্ষিত রয়েছে। বাংলাদেশের অন্যতম বৃহত্তর ও প্রাচীন সেনানিবাস কুমিল্লা ময়নামতিতে অবস্থিত। উনিশশো বিয়াল্লিশ সালের শেষের দিকে তৎকালীন ব্রিটিশ বাহিনীর প্রতিরক্ষা বিভাগের lieutenant general William Joseph Slim চোদ্দ আর্ম কমান্ড পোস্ট ময়নামতিতে স্থাপন করেন। মূলত এর মাধ্যমেই বর্তমান সেনাবাহিনীর যাত্রা শুরু হয়। কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে তিন কিলোমিটার দূরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সময় নিহত হওয়া সৈনিকদের সমাধিক্ষেত্র রয়েছে। এছাড়াও কুমিল্লার অন্যান্য দর্শনীয় স্থানের মধ্যে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে পল্লী উন্নয়ন একাডেমি বাট, কেন্দ্রীয় নগর উদ্যান, ধর্মসাগর, রানীর কুটি, নজরুল ইনস্টিটিউট, চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, শচীন দেব বর্মনের বাড়ি এবং হায়াত চৌধুরীর জমিদার বাড়ি, মোগলটুলিতে শাহ সুজা মসজিদ, কুমিল্লা টাউন হলে বীরচন্দ্র গণপাঠাগার, শাহপুর জমিদার বাড়ি, নবাব ফজলুন্নেসা জমিদার বাড়ি, অতি সম্প্রতিত রাজেশপুর ইকো পার্ক ও তৎসংলগ্ন ইব্রাহিমপুরের সীমান্তবর্তী শালবন ময়নামতি সেনানিবাসের ভিতরে রূপসাগর সহ আর নানা ধরনের দর্শনীয় স্থান রয়েছে এই কুমিল্লায়। দুধ, ছানা ও চিনির সমন্বয়ে তৈরি কুমিল্লার রসমালাই সারা দেশে এক নামে পরিচিত। এছাড়াও উনিশশো একুশ সালের থেকে খদ্দর বা খাদি কাপড়ের জন্য কুমিল্লা প্রসিদ্ধ।
কুমিল্লার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রামের বাঁশপাড়ার বাঁশি দেশ বিদেশে রপ্তানি হয় সগৌরবে। এছাড়াও তাঁতশিল্প, কুটিরশিল্প, বিজয়পুরের মৃৎশিল্প, কারুশিল্প, ময়নামতি শীতলপাটি ইত্যাদি সহ নানা ঐতিহ্য আজও বজায় রয়েছে এই কুমিল্লায়। কুমিল্লায় বহু মানুষই জন্মগ্রহণ করেছেন, যার বিভিন্ন সময় জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। এর মধ্যে মহাস্থবির শীলভদ্র, নওয়াব ফজলুন্নেসা চৌধুরানী, শিবদেব বর্মন, শান্তি চৌধুরী, সুনীত ঘোষ, রবীন্দ্রনাথ দত্ত, শিবনারায়ণ দাস, আখতার হামিদ খান, ওস্তাদ আলী আকবর খান, বসুদেব বসু, সুফিয়া কামাল, মেজর আব্দুল গনি, অধ্যাপক মোজাফফর আহমেদ, আপেল মাহমুদ ছাড়াও ধর্মীয় এবং বিভিন্ন খাতে আরও বর্তমান যুগে ব্যাপক খ্যাতিমান তারকামান মানুষ এই কুমিল্লায় জন্মগ্রহণ করেছেন। কুমিল্লা বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ একটি জেলা। দ্রুত গতিতে ক্রমবর্ধমান বাংলাদেশের অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থায় কুমিল্লার ভৌগোলিক অবস্থান ও মানব সম্প্রদায়ের সঠিক ব্যবহার অনস্বীকার্য। কুমিল্লা তার ইতিহাস, ঐতিহ্য, সম্পদ, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার জনগণের উৎস আন্তরিকতা দিয়ে সবাইকে সদর আমন্ত্রণ জানাচ্ছে কুমিল্লাকে ঘুরে দেখার জন্য। আসুন কুমিল্লাকে দেখুন এবং কুমিল্লার ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখে নিজেকে আরও একটি সাক্ষী হিসাবে তৈরি করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। নিজে রক্ত দিন, অন্যকে রক্তদানে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।